thank you রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে দিন আগে ওকে বার বার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পরেছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোরন চাপার মতো চিকন কোর মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্চনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলে অচেনার গাম্ভীর জি হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আমাকে নিয়ে এমন একটা বই লিখবে না সেরকম কিছু না আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানালার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াছ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে সময় আগুন নেড়ে জানালে কাছে আস মনে হলো কম সাহস নয় বসল ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনেই দূরে যাবে তুমি দেখা হবে না আর দিনই তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললে বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধলো আমাদের গেছে যে দিন একেবারে কি গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলেম চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর কপি খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন না ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরে স্টেশনে আমি চললিম একা